ভারত আমেরিকার আরও নিবিড় সম্পর্কের বার্তা দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে অভিবাসী ভারতীয়দের শিকল পরিয়ে দেশে ফেরাচ্ছে আমেরিকা। নরেন্দ্র মোদী আমেরিকা সফরে থাকাকালীন কিভাবে এই কাজ করতে পারে ট্রাম্প সরকার? প্রধানমন্ত্রীর ভূমিকা কি? বিধানসভায় দাঁড়িয়ে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার জবাবি ভাষণে আক্রমণাত্মক মেজাজে মুখ্যমন্ত্রী। আজ মঙ্গলবার স্বভাবসিদ্ধ ভঙ্গিমাতেই ভাষণ শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বঙ্গ বিজেপি এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিশানা করে তিনি বক্তব্য রাখেন। আর সেখানেই তার কথায় উঠে এলো আমেরিকা থেকে ভারতীয়দের মানবাধিকার লঙ্ঘন করে ফেরানোর বিষয়টি। দিন কয়েক আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকা সফরে গিয়েছিলেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠক হয়। দুজনের হৃদ্যতাপূর্ণ ছবিও প্রকাশিত হয়েছে। তারপরেই দেখা গিয়েছে আমেরিকা থেকে অভিবাসী ভারতীয়দের নিয়ে অমৃতসর বিমানবন্দরে নেমেছে মার্কিন সেনার বিমান। রবিবার রাতে 116 জন ভারতীয়দের হাতে পায়ে শিকল পরিয়ে পাঠানো হয়েছে। পাগড়ি খোলানোর অভিযোগও সামনে এসেছে। সেই বিষয় নিয়ে এবার কেন্দ্রের মোদী সরকার এবং বিদেশ মন্ত্রককে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী। এদিন মমতা বলেন, আমরা আছি বলে দেশের কোনো ব্যাপারে বাংলা প্রশ্ন তোলে না। কেন শিকল পরিয়ে আনা হলো? আপনারা বললেন ওটা প্রোটোকল। প্রধানমন্ত্রীকে নিশানা করে তিনি বলেন, আপনি যেদিন উপস্থিত ছিলেন সেদিনও ওইভাবে নিয়ে আসা হয়েছে। আপনি বলতে পারতেন ফ্লাইট পাঠিয়ে নিয়ে আসছি, সম্মানের সঙ্গে নিয়ে আসতে পারতেন। সেই দায়িত্ব তো আপনারা নেননি, তারপরেও তো আমরা কিছু বলিনি। আরও গলা চড়িয়ে তিনি বলেন, আজ বলছি কারণ বাধ্য হয়েছি, না বললে তো আপনারা আমায় জঙ্গিদের সঙ্গে মিলিয়ে দিচ্ছেন। আমার মরে যাওয়া ভালো। কেন আমেরিকা থেকে ভারতীয় অভিবাসীদের কেন্দ্রীয় সরকার বিমান পাঠিয়ে নিয়ে আসছে না? কেন ডোনাল্ড ট্রাম্প সরকারকে সাউথ ব্লক করে এ বিষয়ে কড়া বার্তা দিচ্ছে না? সেই প্রশ্ন বিরোধীরা ইতিমধ্যেই তুলেছেন। এবার সেই ইস্যুতেই গর্জে উঠলেন বাংলার মুখ্যমন্ত্রী। ভারত আমেরিকার আরও নিবিড় সম্পর্কের বার্তা দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে অভিবাসী ভারতীয়দের শিকল পরিয়ে দেশে ফেরাচ্ছে আমেরিকা। নরেন্দ্র মোদী আমেরিকা সফরে থাকাকালীন কিভাবে এই কাজ করতে পারে ট্রাম্প সরকার? প্রধানমন্ত্রীর ভূমিকা কি? বিধানসভায় দাঁড়িয়ে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার জবাবি ভাষণে আক্রমণাত্মক মেজাজে মুখ্যমন্ত্রী। আজ মঙ্গলবার স্বভাবসিদ্ধ ভঙ্গিমাতেই ভাষণ শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বঙ্গ বিজেপি এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিশানা করে তিনি বক্তব্য রাখেন। আর সেখানেই তার কথায় উঠে এলো আমেরিকা থেকে ভারতীয়দের মানবাধিকার লঙ্ঘন করে ফেরানোর বিষয়টি। দিন কয়েক আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকা সফরে গিয়েছিলেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠক হয়। দুজনের হৃদ্যতাপূর্ণ ছবিও প্রকাশিত হয়েছে। তারপরেই দেখা গিয়েছে আমেরিকা থেকে অভিবাসী ভারতীয়দের নিয়ে অমৃতসর বিমানবন্দরে নেমেছে মার্কিন সেনার বিমান।
রবিবার রাতে 116 জন ভারতীয়দের হাতে পায়ে শিকল পরিয়ে পাঠানো হয়েছে। পাগড়ি খোলানোর অভিযোগও সামনে এসেছে। সেই বিষয় নিয়ে এবার কেন্দ্রের মোদী সরকার এবং বিদেশ মন্ত্রককে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী। এদিন মমতা বলেন, আমরা আছি বলে দেশের কোনো ব্যাপারে বাংলা প্রশ্ন তোলে না। কেন শিকল পরিয়ে আনা হলো? আপনারা বললেন ওটা প্রোটোকল। প্রধানমন্ত্রীকে নিশানা করে তিনি বলেন, আপনি যেদিন উপস্থিত ছিলেন সেদিনও ওইভাবে নিয়ে আসা হয়েছে। আপনি বলতে পারতেন ফ্লাইট পাঠিয়ে নিয়ে আসছি, সম্মানের সঙ্গে নিয়ে আসতে পারতেন। সেই দায়িত্ব তো আপনারা নেননি, তারপরেও তো আমরা কিছু বলিনি। আরও গলা চড়িয়ে তিনি বলেন, আজ বলছি কারণ বাধ্য হয়েছি, না বললে তো আপনারা আমায় জঙ্গিদের সঙ্গে মিলিয়ে দিচ্ছেন, আমার মরে যাওয়া ভালো। কেন আমেরিকা থেকে ভারতীয় অভিবাসীদের কেন্দ্রীয় সরকার বিমান পাঠিয়ে নিয়ে আসছে না? কেন ডোনাল্ড ট্রাম্প সরকারকে সাউথ ব্লক করে এ বিষয়ে কড়া বার্তা দিচ্ছে না? সেই প্রশ্ন বিরোধীরা ইতিমধ্যেই তুলেছেন। এবার সেই ইস্যুতেই গর্জে উঠলেন বাংলার মুখ্যমন্ত্রী।